বাংলাদেশে মেডিকেলে পড়াশোনার চেয়ে খরচ অনেক বেশি কিরগিজস্তানে। তারপরও দেশটিতে চিকিৎসাবিদ্যা শিখছেন হাজারখানেক বাংলাদেশি। শুধু খরচই নয়, সেখানে যাওয়াটাও বেশ জটিল। বাংলাদেশের কোনো দূতাবাস না থাকায় তৃতীয় পক্ষের সহায়তায় চলে পুরো প্রক্রিয়া। এছাড়া দেশটির পোশাক খাতেও অবদান রাখছেন বাংলাদেশিরা। সম্রাট হোসেনের রিপোর্ট।
কিরগিজস্তানের মেডিকেল কলেজগুলোতে মূলত পড়তে যান দক্ষিণ এশিয়ার দেশগুলোর শিক্ষার্থীরা। নিজ দেশের বেসরকারি মেডিকেলের চেয়ে কম খরচে পড়তে পারলেও কর্মক্ষেত্রে স্বীকৃত বড় বাধা হয়ে দাঁড়ায়। এছাড়া ইউরোপ আমেরিকার উন্নত দেশগুলোতে চিকিৎসক হিসেবেও তারা বিবেচিত হন না। তাই ভারত, পাকিস্তান, বাংলাদেশের বেসরকারি মেডিকেলের বদলে অনেক শিক্ষার্থীরই ঠিকানা হয় kyrgyzstan. দেশটির রাজধানী বিশকেকে ৬টি মেডিকেল কলেজে পড়াশোনা করছেন বাংলাদেশ, ভারত, নেপাল, পাকিস্তান, মিশর, তুরস্কের প্রায় ১২,০০০ শিক্ষার্থী। এর মধ্যে বাংলাদেশের ছাত্রছাত্রীর সংখ্যা হাজার খানেক। উজবেকিস্তানের তাশখন্দের বাংলাদেশি দূতাবাসী কাজাখস্তান, kyrgyzstan ও আফগানিস্তানে থাকা বাংলাদেশিদের বিষয়গুলো দেখাশোনা করেন। আগে থেকে যেসব বাংলাদেশিরা সেখানে পড়ছেন, মূলত তাদের মাধ্যমেই কিরগিজস্তানের মেডিকেলে আবেদন করেন শিক্ষার্থীরা। বাংলাদেশের মেডিকেল ভর্তি পরীক্ষায় পাশ মার্কের সনদ, পাসপোর্ট সহ আনুষঙ্গিক নথি ও ভিসা ফিও অনলাইনে পাঠিয়ে দেন তারা। এর বিপরীতে ই-ভিসা ইস্যু হয় তাদের। শুধু পড়াশোনাই নয়, কিরগিজস্তানের গার্মেন্টস সহ বিভিন্ন খাতে কাজ করছেন প্রায় ১০,০০০ বাংলাদেশি। তারাও প্রায় একই প্রক্রিয়ায় দেশটিতে অভিবাসী হয়েছেন। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের তথ্য বলছে, গেল বছর কাজের খোঁজে kyrgyzstan গেছেন ১,৭০০-র বেশি বাংলাদেশি। Samrat Hossain, Channel 24।